হেই।
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি Ajodhya Pahar। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা কুড়ি, আমাদের সাতটার সময় গাড়ি আছে, আমরা সেই গাড়ি করেই যাব। তো আমি কোনো প্রাইভেট কার বা কোনো ট্রেনে করে যাচ্ছি না, আমি যাচ্ছি বড় যেগুলো ভলভো বাস, আমি সেই ভলভো বাস করে যাচ্ছি। তো আমি যাচ্ছি ভুবন কালোয়া নারায়ণী প্রাথমিক বিদ্যালয়ের উপস্থাপনায়। আমি নয়, এখানে থাকছে পুরো স্কুলের সমস্ত স্টুডেন্ট ও স্টুডেন্টদের গার্ডিয়ান। চলো বেশি না বকে যাওয়া যাক গাড়ির দিকে, গাড়ির কাছে যেয়ে বাদবাকি কথা হচ্ছে।
এই বন্ধুরা, প্রথমেই আমি জানাচ্ছি সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি বলেছিলাম গাড়ির সামনে দিয়ে আমি গাড়ির ভেতর আর গাড়ির বারটা আমি দেখাবো গাড়ি ছাড়ার আগে, তো সেটা আর হয়ে ওঠা হয়নি। তাও আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আমি জানি না সব কিছুটা আমি ঠিকঠাকভাবে দেখাতে পারবো কি না, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর দেখো সবাই কীরকম এনজয় করছে।
বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে।
এই মানে হাত লড়বে, গাড়ি চলে না মানে হাত লড়বে।
তো বন্ধুরা, আমি গাড়ির সিটে বসেছিলাম প্রায় এক ঘন্টারও, তো আমার ততটা ভালো লাগেনি, আমার যেন বুঝতে অসুবিধা হচ্ছে মনে হলো, তাই আমি সামনে কেবিনে আসলাম।
তোমার ফোনে চলে যাবে, তোমার ইউটিউবে চলে যাবে, ফেসবুকে সবে চলে যাবে।
তো কেবিনে আসার আরও একটা কারণ আছে, যাতে তোমাদেরকে রাস্তার ভিউটা আমি খুব ভালোভাবে দেখাইতে পারি। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আর কোথাও গাড়ি যদি দাঁড়ায় তো লেবে আমি দেখাচ্ছি। এই বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে রাত দুটো কুড়ি, আর আমাদের গাড়ি এক জায়গায় হল্টের জন্য দাঁড়িয়েছে। তো এর আগে এক জায়গায় দাঁড়িয়েছিল, সেই ফুটেজটা নেওয়া হয়নি। এর আগে আমরা এক জায়গায় খেতে দাঁড়িয়েছিলাম। তো এখন বাজে রাত দুটো কুড়ি, এখন আমরা চা খাচ্ছি। চা খেয়ে আবার গাড়ির দিকে রওনা দেব। তো এখন আছি আমরা, এটা হচ্ছে যে রামনগর। তো রামনগর থেকে এবার বেরাবো, আমরা রামনগরেই দাঁড়িয়ে চা খাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এই বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় দুটো চল্লিশ, আর ঠিক এই সময় আমাদের গাড়ি রওনা দিয়ে দিচ্ছে। তো সবাইকে জানাই গুড নাইট, আবার দেখা হচ্ছে সকালবেলা।
বন্ধুরা কেমন আছো সবাই? সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমি পৌঁছে গেছি Ajodhya Pahar। এই তো আমার পিছনেই দেখতে পাচ্ছ পাহাড়, পুরো কুয়াশায় ভরা। হ্যাঁ, আমরা এই মাত্র পৌঁছেছি। টেম্পারেচার এখন দেখাচ্ছে আট ডিগ্রি, এখন বাজে ভোর পাঁচটা। তো এই সময় পৌঁছেছি। এবার তোমাকে চারিদিকটা দেখাই তোমাদেরকে। তারপর আমরা এখন আমাদের এখানে চা হবে, তারপর আমরা পাহাড়ের দিকে উঠে যাব। বন্ধুরা এই তো চায়ের সব সরঞ্জাম রেডি হচ্ছে, চা হবে, টিফিনের যা সব আইটেম আছে সেই সব রেডি হবে।
আর এই যে আমার সামনে দেখছো, এটাই Ajodhya Pahar. দেখো আমাদের পাশাপাশি আরো বিভিন্ন গাড়ি রয়েছে। হুম, এই দেখো আমাদের পাশাপাশি আরো বিভিন্ন গাড়ি রয়েছে। এই একটা গাড়ি আবারও ঢুকলো। আর এইটা আমাদের গাড়ি, আমাদের গাড়িটা সামনে দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। টেম্পারেচার আট ডিগ্রি, ঠান্ডা কিরকম ভাবতে পারছো? এটা আমাদের গাড়ি। আমাদের সব স্টুডেন্টরা, স্কুলের স্টুডেন্টরা ও গার্ডিয়ানরা এখানে আছে। আর আমার একটা বন্ধু রয়েছে। দেখো এই সবে ভোর হয়েছে, তাই পরকে পর গাড়ি ঢুকছে। আর এটাই আমাদের সেই রয়েছে Ajodhya Pahar.
আমরা এখন এগোচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ে একটা গাড়ি করে উঠবো, সেই গাড়ি বুক করতে যাচ্ছি। এই বন্ধুরা, আমরা গাড়ি বুক করে আমরা গাড়ি উঠে পড়েছি। আমরা এখন রওনা দিচ্ছি Ajodhya পাহাড়ের উদ্দেশ্যে।
বলি পাঁচটা যদি ডিম লাগে নিয়ে যেতি।
চলো পাহাড়ে উঠে কথা হচ্ছে।
এই বন্ধুরা, আমরা এখন আছি আপার ড্যামে, পাহাড়ের উপরে প্রায় চলে আসছি। এখন আমরা আসছি upper dam, upper dam view point. তো এটাই সেই আপার ড্যাম ভিউ পয়েন্ট। আচ্ছা আচ্ছা, এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে, পুরোটা কুয়াশায় ভরা।
তুই কি দেখছো আদে? আর ও পাশে যায়নি তো। কি দেখছো ওই দিকে কোন দিকে দেখছো? ওই তো।
ড্যাম এই হিসাবে দেখা শেষ। এবার আমরা যাবো লোয়ার ড্যামের দিকে। তো এরপর আস্তে আস্তে পাহাড়ের আরো ডিপে উঠবো। এবার দ্বিতীয় নম্বর ভিউ পয়েন্ট আপার ড্যাম। আমরা আছি এই মুহূর্তে আপার ড্যামের উপরে। এখানে পুরো আমাদের গাড়ির পুরো সব লোক আছে।
হ্যাঁ।
এই বন্ধুরা, আমাদের আপার ড্যাম দেখা কমপ্লিট, আমরা যাচ্ছি দ্বিতীয় স্পট, পাঁচশো বছরের পুরনো কাঠের দুর্গা মূর্তির মন্দিরে। তো চলো যে কথা বলছি একেবারে।
ভাদু সে পুরুলিয়া ছড়ির তো নিচে হয়, সে ময়ূরী গ্রাম, ময়ূরী গ্রাম।
তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে কিছু কথা বলি। তো তোমরাও চাইলে আসতে পারো।
বেশি না, ওরা অনেক পয়সা করে নিতে।
আমরা এসেছি সিক্সটি ফাইভ সিটারের বাস বুক করে, তোমরাও চাইলে আসতে পারো বাসে করে। কলকাতা থেকে প্রচুর বাস রয়েছে। আমি বাসের নাম আর বাসের সময় আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা স্টপ করে চাইলে দেখে নিতে পারো।
সুন্দরী পুরুলিয়ায় চল, ঘরে বুঝায় বল, সুন্দরী পুরুলিয়ায় চল, সুন্দরী পুরুলিয়ায় চল, ঘরে বুঝায় বল, সুন্দরী পুরুলিয়ায় চল। আঁকা বাঁকা ডহরে পুরুলিয়া শহরে, আঁকা বাঁকা ডহরে পুরুলিয়া শহরে, সাহেব বাঁধের জলের ধারে ছোর তালে নাচবো চল, বাদু টুসু করম গান, ঢোল ধামসা ঝুমুর গান, মনটা মোদের দেয় রে ভরাই সাঁওতালের বাঁশির টান। সুন্দরী পুরুলিয়ায় চল, ঘরে বুঝাই বল, সুন্দরী পুরুলিয়ায় চল, সুন্দরী পুরুলিয়ায় চল, ঘরে বুঝাই বল, সুন্দরী পুরুলিয়ায় চল।
তো বন্ধুরা, এখানে এসে আমাদের পুরোপুরি সময়টা নষ্ট হয়ে গেল।
হিলটপ আমাদের তৃতীয় জায়গা অযোধ্যা পাহাড়ের।
এখানে আজকে মন্দির খোলা নেই, মন্দির বন্ধ আছে, তাই আমরা আবার ফিরে চলে যাচ্ছি নতুন স্পটের দিকে। তো আমি সবাইকে বলছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
যাইলো আমরা পাহাড়ে উঠছি তো। ওই রিমি কথা, রিমি, রিমি আটচল্লিশ ইন্টু ছাব্বিশ বারোশো আটচল্লিশ টাকা হবে মনে হয়। ওই যা হবে।
বন্ধুরা, অযোধ্যা পাহাড়ের এটা চার নম্বর স্পট। আমরা এখন আছি অযোধ্যা পাহাড়ের রাম মন্দিরে।
ঝালমুড়ি, মশলা মুড়ি, আলু কাবলি, ঠান্ডা পানির বোতল।
এখানে একটা ওয়াচ টাওয়ারের মতন করা আছে। এইদিকে মন্দিরের রাস্তা, তো সবাই যাচ্ছে, আমরা যাচ্ছি না মন্দিরে।
বেশ হয় রে, ভালোই হয় রে। হ্যাঁ শালা তোকে হেভি লাগছে রে। দিয়া কোথায় ভর্তি হচ্ছু চলে বলে তাহলে তো পারতেন না। না হিজড়া কোনটা কথা হলো না না এখন ফাইভ ছিল না ওরা সব।
আমরা এখন আছি অযোধ্যা পাহাড়ের চার নম্বর স্পটে। এটা হচ্ছে মার্বেল লেক। আমরা আছি মার্বেল লেকের সামনে। তো চলো মার্বেল লেকের দিকে যাওয়া যাক। তো গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমিও কন্টিনিউ করছি, যতটা আমি দেখানোর চেষ্টা করছি তোমরা দেখো। তো অযোধ্যা পাহাড়ের মেন যে ভিউ পয়েন্ট এখান থেকেই শুরু হচ্ছে। এটাই হচ্ছে মেন ভিউ পয়েন্ট, দেখার মতন একটা জায়গা মার্বেল লেক। তো বন্ধুরা দেখো, এটাই সেই মার্বেল লেক। চলো এবার আমাদের পাঁচ নম্বর স্পট আমরা যাব। চলো গাড়ি দিয়ে যাওয়া যাক, আমাদের গাড়ি কোনটা আছে দেখতে হবে। তো যদি তোমরা কেউ কম বাজেটে একদিনের ছুটি কাটাতে কেউ আসো তাহলে আসতে পারো।
তো বন্ধুরা আমরা এরপর যাব বামনি ওয়াটারফলস। তো এটাই আমাদের ঘোরার শেষ জায়গা। এরপর আমরা নিচে চলে যাব। এই বামনি ওয়াটারফলের যে লেখাটা আছে ওর নিচে থেকে সিঁড়ি করা আছে। আমরা এখন নিচের দিকে লাফছি, প্রায় পাঁচশো সিঁড়ি নিচে যেতে হবে, তাহলে ওয়াটারফলস দেখা যাবে। তো এখানে আমি বয়স্কদেরকে বলে রাখছি, যারা বয়স্ক বা বাচ্চারা আছে তাদেরকে না যাওয়াই ভালো, কারণ পাঁচশো সিঁড়ি মানে বুঝতেই পারছো কতটা গভীরে।
বন্ধুরা
তো নামার সময় খুব ভালোভাবে নেমে যাবে, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট হবে। তো আমি বলবো নেমো না তোমরা।
ছবি টবি তোলার জন্য এসব করে দিচ্ছে, বুঝতে পারছি? পার্কিংটা লাগে তার স্নান করে দিবা গামছা একটা থাকলে সবাই স্নান করলি,
টাওয়েলটা নিয়ে আসলে ভালো হতো।
বুঝলি মোটা ওইরকম ওইরকম সিঁড়ি দিয়ে এখন তো এসব করে দিচ্ছে, আগে সব ছিল নি আমরা যখন
আস্তে আস্তে খুশি ইতনি খুশি মুঝে আজ তক। দাঁড়া দাঁড়া দাঁড়া, রংটা
মোরও জিও
না, আমারও জিও। ভাই রাস্তা ডেঞ্জারাস রাস্তা।
হ্যাঁ, এটা শর্ট রাস্তা আছে।
কি না, এটা শর্ট রাস্তা নেই, আমি তো কালকে রাতেই বলছি যে এটার একটাই রাস্তা। কাকি কাকি আর হাত ধর।
ওইসব খা।
পিছনে আমার পুরো টিম আছে।
ওই দাঁড়া।
মনে মনে কথা আছে, এটা কিনবি আমি এটা কিনবো। না না, পাহাড়ে আছি আমি। দেখি দোল না,
এটাই সেই বামনি ফলস।
ওই সাহেব, ওই সাহেব,
এই ফলসটা পুরো মিশে সেই নিচে ড্যামে দিয়ে মিশেছে।
এইখান দিয়ে দেখ।
এখানে সবাই ফটো ভিডিও শুট করছে। কেমন ভিড়? ভালো লাগছে ম্যাডাম? কেমন লাগছে?
খুব ভালো, দারুণ
দারুণ লাগছে। কেমন লাগছে ঝর্ণা?
খুব ভালো,
খুব ভালো। কেমন লাগছে? কেমন ঝর্ণাটা কিরকম লাগছে? পাহাড়ে ঘোরা ঠিকঠাক হচ্ছে তো? কেমন লাগছে? কিরকম
খুব ভালো লাগছে, ভালো লাগছে,
মজা হচ্ছে তো?
হ্যাঁ,
ভাই নামার সময় খুব মজা লাগবে, আর ওঠার সময় বুঝতে পারবে কষ্টটা কি। এই বন্ধুরা, আমাদের ঘোরা কমপ্লিট হয়েছে। এবার আমরা যাচ্ছি পাহাড়ের নিচে। চলো দেখি আমাদের বাসের কাছে গিয়ে একবারে কথা হচ্ছে। এই বন্ধুরা, আমরা নিচে চলে এসেছি। আমাদের বাসেরই কিছু মেয়েরা সবজি কোটাকুটি করতেছে। তো ওদিকে দেখা যাক রান্না কত দূর। এই তো এখানে রান্না চলছে, প্রায় রান্না কমপ্লিট। আর আমাদের বাসের পিছনের দিকেই আমরা রান্না করতেছি। তো এটাই না বলে পিকনিক, খোলা আকাশের নিচে রান্না হচ্ছে, আর পাহাড় ভবনে তো এরকমই মজা।
তো বন্ধুরা, আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমাদের সবাই খেতে বসে পড়েছে। চলো একবারে আমরাও খাওয়া দাওয়া করে নিই। আমরা খেয়ে দিয়ে একেবারে গাড়িয়ে উঠে কথা হচ্ছে। বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তো এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমরা এই সবে অযোধ্যা পাহাড় থেকে বেরোলাম। তা আমি আছি একবারে ড্রাইভার কেবিনে, যে কারণে সামনের ভিউ পয়েন্টটা খুব ভালোভাবে দেখাতে পাচ্ছি। তো সামনের ভিউ দেখতে দেখতে চলো এগিয়ে যাই বাড়ির পথে। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় চারটা কুড়ি, আর আমাদের পিছন থেকে আওয়াজ আসতেছে যে গান চালাও গান চালাও। তো আমরা গান চালিয়ে দিয়েছি, শুধু পিছনের এনজয়টা দেখো সবাই কীরকম এনজয় করছে। আমি জানি না এই বক্সের আওয়াজটা ইউটিউবে দিলে কপিরাইট পড়বে নাকি, কেউ যদি জেনে থাকো আমাকে জানাবে।
डोंगरी की एक बरसाती में रहने वाला आज यहाँ आया है मुंबई बेचने।
নদী কলকলাইয়া বয় রে, শুকনো ডালে গোজায় পাতা
সবুজ কি হয় রে।
পাথর সাফা বুকে নদী কলকলাইয়া বয় রে,
পাথর চাপা বুকে নদী কলকলাইয়া বয় রে, শুকনা ডালে গজায় পাতা সবুজ কি হয় রে।
কি হয় রে, কিস্তি লাগায় হামাগুড়ি, আরে বন্ধু আমার সুন্দরী।
ইসরাটায় হামাগুড়ি,
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি,
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে
না করো করো না, আরে নন্দীদের মা রাহুলের মধ্যে এই যায় তো ওরাই ফটাবে। পারবে না কেউ।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
ওই একটু এখানে জোরসে জোরসে হাত
বরণ করো, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তুলে নিয়ে যাব যখন ভালো হাত পাকে
ও তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
নিয়ে এই নাচবি তো তোরা।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे जलते अंगार ले लूंगी मैं। हाय गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं, तेरी नजरों की लहरों से हार के आज डूबी हूँ मैं।
তো বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি আমরা রামসাগর। প্রায় রামসাগর হচ্ছে যে প্রায় খড়গপুর থেকে একশো আট কিলোমিটার দূরে আমরা আছি। এখানে আমাদের রান্নাবান্না হচ্ছে, তো রান্নাবান্না করে এখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। হ্যাঁ, আমাদের রান্না হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়াও প্রায় কমপ্লিট। তো এখানেই আজকের এই ভিডিওটা রাখছি, আর ভিডিও করব না। একবারে গাড়ি ছাড়া মাত্রই এবার ঘুমিয়ে পড়বো। প্রায় দু রাত ঘুম হয়নি, তো এবার একটু ভালো করেই ঘুমাবো। বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক করে গিয়েও আমার ভিডিওটা দেখে, আর চ্যানেলে নতুন কেউ হলে সাবস্ক্রাইব করে যাবে অবশ্যই। থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে।